আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। একেবারে বাংলাদেশ থেকে বৃষ্টি সরে গেছে অনেকটাই, তবে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাবে। তো সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে সকাল সকাল কোন কোন জেলায় থাকবে কুয়াশা, দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, এই দুই দিনে কোন কোন জেলায় থাকবে হালকা পরিমাণে বৃষ্টি, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো বিশেষ করে এদিকে সোমবার 13ই অক্টোবর ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশার দেখা মিলতেছে, এদিকে হালকা পরিমাণে কুয়াশার দেখা মিলতেছে শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, সিরাজগঞ্জ, এদিকে পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া ও নরসিংদীর কিছু কিছু অংশে কিন্তু সোমবার ভোরের দিকে হালকা পরিমাণে বেশি কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে সারাদিনে যদি বৃষ্টির সম্ভাবনা দেখি তাহলে দেখব তো সারাদিনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটা দেখা যাচ্ছে না দুপুর পর্যন্ত। তবে দুপুর 3টার সময় যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখব কোন জেলায় থাকবে বেশি তীব্র গরম বা তবে যেহেতু শীতের মৌসুম আসতে চলেছে তাপমাত্রা কিন্তু এদিকে দুপুর 3টার সময় কিন্তু সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠতেছে ঢাকাতে। এছাড়া তাপমাত্রা কিন্তু তেমন কোথাও তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না। এদিকে ঢাকাতে থাকতেছে 31 ডিগ্রি, রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 32 ডিগ্রি, রাজশাহীতে তাপমাত্রা থাকতেছে 32 ডিগ্রি এবং রংপুরে থাকতেছে 30 এবং চট্টগ্রামে থাকতেছে তাপমাত্রা 30 এবং কি এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা কিছুটা 33 ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠতে পারে সোমবার দুপুরে, অর্থাৎ এদিকে কিন্তু কিছুটা তীব্র গরম হলেও হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সন্ধ্যার দিকেও যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে সন্ধ্যার পর রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রে কিন্তু বিভিন্ন জেলায় তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে ভোরে কিন্তু তাপমাত্রা আবারও 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতেছে বিভিন্ন অংশে, বিশেষ করে এদিকে পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতেছে, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু এদিকে কিছুটা হলেও বৃদ্ধি পাবে বা উত্তর অঞ্চলে কিন্তু সকাল সকাল শীতের তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু এদিকে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে। আবার রংপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু ভোরের দিকে হালকা পরিমাণে কুয়াশা দেখা মিললেও মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর 3টার সময়। এছাড়া দেশের কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে তো এদিকে মঙ্গলবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে দুপুর 3টার সময় এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ ও হবিগঞ্জ ও গাজীপুরের কিছু কিছু অংশে দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে এদিকে 33 ডিগ্রি সেলসিয়াস কিন্তু সর্বোচ্চ দিকে ওঠার সম্ভাবনা রয়েছে। এছাড়া আবার এদিকে রংপুর, রাজশাহীর এদিকে কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই বেশি। আবার এদিকে সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু দুপুর 3টার সময় তাপমাত্রা কিছুটা হলেও বৃদ্ধি থাকতেছে। তবে আহামরি তেমন একটা তাপমাত্রা 35 ডিগ্রি বা 39 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আর তেমন একটা উঠবে না সামনের এই দিনগুলোতে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে তো দুপুর 2টার সময় দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। তার পরবর্তীতে যদি আমরা বুধবার দুপুর 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে। আবার এদিকে কক্সবাজার, বান্দরবন ও এদিকে দেখতে পাচ্ছেন 15 তারিখ দুপুর 3টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো সামনের দিনগুলোতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি সামনে আর কখন আসতে পারে বাংলাদেশের দিকে। 18 তারিখের দিকে কিন্তু বেশি বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের বিভিন্ন অংশে বা বিশেষ করে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু 18 তারিখ হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো 19 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 19 তারিখেও রাত্রের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার 20 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20 তারিখেও কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি থাকতেছে অনেকটাই বেশি। 21 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 26 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু কিছুটা নিম্নমুখী হচ্ছে বা শীতের প্রভাব কিন্তু শুরু হয়ে যাবে আগামী 25শে অক্টোবর থেকে কিন্তু বাংলাদেশে শীতের প্রভাব কিছুটা হলেও শুরু হয়ে যাবে, যা সামনের দিনগুলোতে কিন্তু কিছুটা হলেও শীতের তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। তো এদিকে রবিবারের দিকে যদি লক্ষ্য করি 26 তারিখেও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় সোমবার এবং মঙ্গলবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও সকাল সকাল কিন্তু বিভিন্ন জেলায় কুয়াশা দেখা মিলবে এবং দুপুরে কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। সর্বোচ্চ তাপমাত্রা এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও গাজীপুরের কিছু কিছু অংশে সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস কিন্তু উঠে যাচ্ছে। তবে এর বেশি কিন্তু তাপমাত্রা তেমন একটা কোথাও বাড়তেছে না। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।